হ্যালো ভিউয়ার্স, পরীর রাজা পরিচালন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো থাম্বনেলে আপনারা দেখতেই পেরেছেন যে Pori hajir korar সহজ উপায় নিয়ে হাজির হয়েছি। এটা শুধুমাত্র কোরআনের দোয়া পড়ে আপনারা এই পরীটাকে হাজির করতে পারবেন, তাও আবার শুধুমাত্র তিনবার মন্ত্র পড়ে। তিনবার মন্ত্র পড়ে একই সঙ্গে 60টি পরী, 7 জন পরী এসে আপনার সামনে প্রকট হবে এবং এই 7 জন পরী আপনার বসে থাকবে আজীবন। তো এটাকে আপনারা কিভাবে প্রয়োগ করবেন আমি আপনাদেরকে বিস্তারিতভাবে বুঝিয়ে দিব, আপনারা আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। আর এটা যদি আপনারা চালান করে নিতে চান, আপনারা চালানও নিতে পারবেন। 15,500 টাকায় আপনারা এই 60টা পরি চালান পাবেন একই সঙ্গে। তো এটা একটা কোরআনের আমল, যদি আপনারা নিজেরা করতে না পারেন, এটা আপনারা অতি শীঘ্রই আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। তো আমাদের ইন্ডিয়ান 15,700 টাকা খরচ হবে যদি চালান করে নিতে চান। আর যদি নিজেরা করেন, আপনারা মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনুন, এটা কিভাবে প্রয়োগ করবেন আমি আপনাদেরকে বিস্তারিতভাবে সব বুঝিয়ে দিব। এটা 60টা পরি 7 রকম, দৌলত পরি, আরবি পরি, কুমারী পরি, তার মানে 7 জন পরির 7 রকম নাম হবে। তো এটা করার পূর্বে আপনারা কমেন্ট করে আপনারা আমার কাছ থেকে অনুমতি নিয়ে নেবেন। অনুমতি ব্যতীত যদি এটার প্রয়োগ করেন তাহলে কিন্তু আপনাদের কাজ হবে না। অনুমতি নেওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটাকে ফলো করবেন, ভিডিওটাকে প্রচুর পরিমাণে আপনাদের বন্ধুদের মাঝখানে শেয়ার করবেন, লাইক করবেন। তারপরে আপনারা কমেন্টে অনুমতি চাইবেন, আমি আপনাদেরকে অনুমতি দিয়ে দিব। বাই চান্স কারণবশত যদি আমি আপনাদেরকে রিপ্লাই দিতে নাও পারি, আপনারা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করলেই, অনুমতি চাইলেই আপনারা অটোমেটিক অনুমতি পেয়ে যাবেন। তো এখন আমি আপনাদেরকে বলবো যে এটাকে প্রয়োগ কিভাবে করবেন। এটাকে প্রয়োগ করতে গেলে আপনারা এই কয়েকটা জিনিস আগে সংগ্রহ করে নেবেন। একটা গোলাপ ফুলের মালা সংগ্রহ করবেন, একটা জালিদার টুপি, তসবির মালা, এই কয়েকটা জিনিস আপনারা সংগ্রহ করে নিয়ে এই দোয়াটাকে মুখস্থ করে নেবেন। ইয়া আল্লাহ এই দোয়াটাকে মুখস্থ করে নিয়ে আপনারা মসজিদে 50 টাকা পারেন বা 100 টাকা পারেন দান করে দিবেন। দান করে দিয়ে এই দোয়াটাকে 711 বার জপ করে আপনারা আগে এটাকে সিদ্ধি করে নেবেন। সিদ্ধি করে নিয়ে যে কোনো শুক্রবারে রাত ঠিক 11টার সময় নিজের কোনো একান্ত ঘরে বসে জালিদার টুপি মাথায় ধারণ করে আপনারা পশ্চিম মুখ হয়ে নামাজের ভঙ্গিতে বসে এই দোয়াটাকে মনে মনে তিনবার বলবেন। আর শরীরে, সম্পূর্ণ শরীরে হিনা সুগন্ধি অর্থাৎ আতর মেখে নেবেন। মেখে নিয়ে আপনারা এই দোয়াটাকে তিনবার পড়বেন। তিনবার পড়ার সঙ্গে সঙ্গে দেখবেন সাতজন পরী এসে আপনার সামনে প্রকট হয়ে যাবে। যখন সাতজন পরী এসে প্রকট হবে, একজনের গলায় আপনারা গোলাপ ফুলের মালা পরিয়ে দিবেন। একজনের মালা গোলাপ ফুলের মালা পরিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গেই সাতজন আপনার বশ্যতায় স্বীকার করে নেবে। তারপরে আপনারা ওনাকে বলবেন যে আপনাদেরকে কী নামে ডাকলে পরে আপনারা আমার সামনে এসে প্রকট হবেন। ওনারা সাতজন সাতটা নাম বলবে, তার মাঝখানে একটা গোপন নাম বলবে। ওই গোপন নামটা মনে রাখবেন। ওই নাম ধরে যখনই ডাকবেন সাতজনই একসঙ্গে এসে উপস্থিত হবে। আর যদি একজন একজন করে ডাকতে চান তাহলে সাতজন যে সাতটা নাম বলবে, যাকে ডাকবেন সেই আসবে। আর গোপন নামটা যদি বলেন তাহলে পরে সবাই আসবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।